মুরগির বাচ্চাটা একটু খেয়াল করেন, দেখেন পুরো চোখ, মুখ এবং ঠোঁটের আশপাশ ভরে গেছে। এটা কেন হয়েছে? এটার নাম কি? এটা হলো বসন্ত। মূলত মুরগির গুটি বসন্ত হওয়ার কারণ কি? দেখেন আমার হাতে দুইটা মুরগির বাচ্চা আছে, আমি তো ধরে রাখছি, আমি বুঝতে পারতেছি এই বাচ্চাটা আর এই বাচ্চাটা কিন্তু একই বয়স, কিন্তু গ্রোথ অনেকটা ডিফারেন্স। কারণ দু তিন দিন ধরে এই বাচ্চাটা তেমন খাবার খাইতেছে না, শুকাই যাইতেছে, ঝিম ধরে বসে থাকে। আর এই বাচ্চাটা খাবার পরিপূর্ণ খাইতেছে, ঠিকঠাক মতো খাইতেছে। এই বাচ্চাটা সুস্থ, এই বাচ্চাটা অসুস্থ। কেন? এই যে দেখেন যে বসন্তগুলো হয়েছে, এটা কিন্তু একটা ব্যথা আছে, এটা অনেক ব্যথা, জ্বর আসে, যে কারণে মুরগিগুলো ঝিমিয়ে থাকে। এটা হলো গুটি বসন্ত, এটার ভ্যাকসিন পাওয়া যায়, গরু রাখতেছে, ভ্যাকসিন পাওয়া যায়। তা ভ্যাকসিন দিলে কি মুরগির এই বসন্তগুলো হবে না? অবশ্যই হবে। আপনি ভ্যাকসিন দেন আর যত ওষুধ গুলিয়ে খাওয়ান, এই বসন্ত হবে যদি আপনি মশার কামড় থেকে মুরগির বাচ্চাগুলোকে বিরত রাখতে না পারেন, এই বসন্ত হবেই হবেই। তাহলে আপনাকে বসন্ত যাতে না হয় সেই জন্য মশার কামড় থেকে এই মুরগির বাচ্চাগুলোকে বিরত রাখতে হবে। একটা বিষয় হলো যে এই বাচ্চাটার থেকে এই বাচ্চাটার শরীর প্রচন্ড আকারে গরম, কারণ এই বাচ্চাটার জ্বর, এই যে বসন্তের কারণে জ্বর আসছে। তাই এখন আমার এরকম চিকিৎসা দিতে হবে যাতে করে এই বাচ্চাটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, জ্বরটা সেরে যায় খুব দ্রুত, শরীর ব্যথাটা কমে এবং যে মুখে বসন্তগুলো হয়েছে এই বসন্তটাও খুব দ্রুত সেরে যায়। খুবই সহজে ঘরোয়াভাবে আপনাদের আমি একটা চিকিৎসার কথা বলে দিব, আপনারা চাইলেই দু থেকে তিন দিনের মধ্যে বাচ্চাগুলোকে সুস্থ করতে পারবেন। সর্বপ্রথম যে ওষুধটা আমি আপনাদের বলে দেই সেটা হলো মশার কামড় থেকে বিরত রাখতে হবে। মশার কামড়, মশার কামড় থেকে বিরত রাখেন, ইনশাল্লাহ এই ধরনের বসন্ত মুরগির বাচ্চার হবে না। যদি হয়েই যায় তাহলে কি করবেন? খুবই সহজ। বাসায় আমাদের বাসা বাড়িতে নাপা ট্যাবলেট আছে অবশ্যই। একটি নাপা ট্যাবলেট এক লিটার পানিতে গুলিয়ে তিন থেকে চার দিন। এখন একটা মুরগির বাচ্চা তো এক লিটার পানি খাবে না, তাহলে কতটুকু দিবেন? হাফ লিটার পানিতে হাফ ট্যাবলেট। হাফ লিটার পানিও তো খাবে না, তাহলে আপনি পানি আরো কম দিবেন, ওষুধ আরো কম দিবেন পরিমাণ অনুযায়ী। তার সাথে কি দিবেন? শুধু নাপা ট্যাবলেটে কাজ হবে না, যে কোনো ধরনের চিকিৎসা যখন করাবেন মুরগি এবং মুরগির বাচ্চাদের, অবশ্যই চেষ্টা করবেন ভিটামিন সি দেওয়ার জন্য, যাতে করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। একটি নাপা ট্যাবলেট, একটি সিবিট এক লিটার পানিতে। আমি আবারও বলছি, এক লিটার পানিতে একটি নাপা এবং একটি সিবিট। এক লিটার পানিতে যতটুকু প্রয়োজন ততটুকু মিশিয়ে আপনার যতটুকু পরিমাণে পানি পান করবে অতটুকু খাওয়াবেন মুরগির বাচ্চাদের তিন থেকে চার ঘন্টা। এক লিটার পানিগুলি আবার তিন চার দিন খাওয়াতে যাবেন না, এতে কোনো ফলাফল পাবেন না। মুরগির বাচ্চাকে যখন ওষুধ পানি খাওয়াবেন তিন থেকে চার ঘন্টা এটা সর্বোচ্চ রিয়াকশন থাকে বা অ্যাকশন থাকে।
তিন চার ঘন্টা পরে পুনরায় আবার গুলিয়ে খাওয়াবেন তিন থেকে চার দিন। এতে করে দেখবেন মুরগির বাচ্চা শরীরে যে জ্বর থাকবে সে জ্বরটা সেরে যাবে, ব্যথা কমে যাবে এবং মুরগির বাচ্চাগুলো পুনরায় খাবার খাবে। সিপিটার কাজটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মুরগির বাচ্চাগুলোকে দ্রুত সুস্থ করবে। এখন এই যে যে গুটি বসন্তগুলো উঠছে, বসন্তের জন্য কি করবেন? ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন বাই দিয়ে কি করবেন? যদি আপনি মশার কামড় পুনরায় মুরগির বাচ্চাগুলো কামড়ায়, ভ্যাকসিন দিয়ে লাভ নেই। আবার ভ্যাকসিন দিতেও পারেন, আপনাদের মনে যদি সাই দেয় ভ্যাকসিন দেন। আমি ভাই কখনো বসন্তের ভ্যাকসিন করি না। ভ্যাকসিন না দিয়ে আপনি কি করবেন, চেষ্টা করবেন মশার কামড় যাতে না দিতে পারে, মশারি দিয়ে ঢেকে রাখবেন অথবা লাইট জ্বালিয়ে দিবেন, যাতে করে মশা যদি কামড় দিতে আসে মুরগির বাচ্চাগুলো খেয়ে নেয়। আর দেখেন এখন যে যেখানে যে বসন্তগুলো হয়েছে এটা দূর করবেন কিভাবে? আপনি তো ওষুধ খাওয়াইতেছেন মুরগির শরীর ব্যথা এবং যাতে করে জ্বরটা খুব দ্রুত সেরে যায়, খাবার পুনরায় খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। কিন্তু এটা তো আর নাপা ট্যাবলেট খাওয়ালে যাবে না, এটাকে আপনাকে মারতে হবে। কিভাবে মারবেন? চুন এবং পটাশ পানিতে গুলিয়ে প্রলেপ লাগিয়ে দিবেন, চোখের ভিতরে যাতে না যায়, মুখের ভিতরে যাতে না যায়, সুন্দরভাবে প্রলেপ লাগিয়ে দিবেন। আমি আপনাদের দেখাই আরেকটা সহজ উপায় আছে, আমাদের সকলের সকলের ঘরে থাকে। এই যে আমি গুলিয়ে রাখছি, দেখেন এটা হলো হলুদ পানিতে মিশিয়ে এই যে কটন বার, কটন বার দিয়ে এই যে হলুদ সুন্দরভাবে এই যে প্রলেপ লাগাই দিলাম, দেখেন এই যে এইভাবে সুন্দরভাবে লাগিয়ে দিবেন, যাতে করে চোখে না যায়। চোখে গেলেও সমস্যা নেই, কিন্তু চোখে যাতে না যায় এটা চেষ্টা করবেন। চোখে না যায় তাহলে দেখবেন যে খুব দ্রুত দু একদিনের মধ্যে এই যে বসন্তগুলো মারা যাবে, মারা গিয়ে আস্তে আস্তে পড়ে যাবে, খসে পড়ে যাবে। এটা কিন্তু ওষুধ খাওয়ার সাথে সাথে চলে যাবে না। এই হলুদগুলো যখন লাগিয়ে দিবেন বা পটাশিয়াম লাগিয়ে দিবেন, দু একদিনের মধ্যে আস্তে আস্তে মরে এটা পড়ে যাবে। দেখেন বাচ্চাগুলো হাতের উপর কত সুন্দরভাবে স্বস্তিতে বসে আছে। আমি তো তাদেরকে সবসময় খাবার পানি দেই, আমাদের সাথে বা আমার সাথে একটা তাদের একটা সম্পর্ক আছে, যার জন্য তারা কোনো ভয় পাইতেছে না। এমনি তো অন্য কেউ হইলে কিন্তু উড়াল দিয়ে চলে যেত। খুব সহজে গুটি বসন্ত চিকিৎসা আপনারা করতে পারবেন, কিন্তু একটা যে বিষয় আবারও বলতেছি, মশার কামড় থেকে এই বাচ্চাগুলোকে বিরত রাখতে হবে, তাহলে আপনার বাচ্চাগুলো সুস্থ থাকবে।